Bank loan seventy percent loan করে দিতে পারবো। কারো যদি মানে চাই যে লোন করে নিবে তাও সম্ভব, আর যদি লোন সহকারে নিতে চায় সেটাও কিন্তু আমার কাছে আছে, লোনে গাড়ি আছে।
হুম আছে,
যদি কেউ যদি প্রয়োজন মনে করে যে না লোন, যাদের লোন হয় না, যে আমি লোন লোন সহকারে নিতে চাচ্ছি।
মানে যাদের লোন হয় না। হুম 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 উনিশ মডেলের জিআই প্রিমিয়াম মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি এখন দেন, এখনই আপনারা নিতে পারবেন।
জি, দুই হাজার সাত মডেলের গাড়ি আসলে হাতে গোনা কয়েকটাই।
দুবাইতে এই ধরনের নাম্বার প্লেট। আচ্ছা আচ্ছা, এবং রেঞ্জ রোভারের মতো অনেকটা। হ্যাঁ, তো আর পনেরো মডেলের যে তেলের গাড়ি আছে সতেরো লক্ষ পঞ্চাশ।
ওটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তো
হ্যাঁ, পনেরো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসছি মেট্রো কার্সে। আজকে কিন্তু বেশ কিছু গাড়ি অনেক কম দামে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন, আশা করি একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। দুই হাজার একুশ বাইশ সাল থেকে আমি মেট্রো কার্সের ভিডিও শুরু করি। তো সবসময় কিন্তু আমাদের আজাদ ভাই ভিডিওতে আসতো। গত দুই তিন মাস ধরে আজাদ ভাই খুবই ব্যস্ত, ভিডিওতে ওইরকম আসতোই না। তো সবারই কমেন্টস ছিল যে ভাই আজাদ ভাই কই, আজাদ ভাই কই। তো ফাইনালি আজাদ ভাইয়ের আমরা নিয়ে আসছি আজকে, এবং এমন একটা গাড়ি নিয়ে আসছে আজাদ ভাই, সারা দেশে নাকি এক পিস।
বিএমডাব্লিউ সিক্স সিরিজ এক পিস। হ্যাঁ, বিএমডাব্লিউ সেভেন সিরিজ দুই হাজার বারো মডেলের গাড়ি।
এটা কি আসলে এক পিস ভাই?
হ্যাঁ, আসলে এক পিস, twin turbo, twin turbo.
আপনি কিভাবে জানেন যে এক piece? Twin turbo.
হ্যাঁ, সিসি তিন হাজার এটা।
আচ্ছা, সিসি কত এটার? আচ্ছা, গাড়িটা কিন্তু মার্শাল্লাহ খুবই খুবই লাক্সারিয়াস, যদিও বারো মডেলের গাড়ি, বাট দেখেন নতুন যে কোনো গাড়ির সাথে এটা কম্পেয়ার করতে পারবে। মানে যারা আপনার প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি বানায় তাদের হিসাবই আলাদা। দুই হাজার বারো সালে তারা কি ধরনের গাড়ি বানাইছে কল্পনা করতে পারেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ভাই মনে হয় সফট ডোর না, জাস্ট অটো, জাস্ট লাগাই দিলে খুলে যাবে।
হ্যাঁ, সব ডোর। হ্যাঁ, অটো সব ডোর।
কি কি অপশন আছে ভাই গাড়িতে?
এটার মধ্যে ভাই অপশন বলে শেষ করা যাবে না, যা যা প্রয়োজন তার চেয়েও বেশি, অনেক বেশি অন্যান্য গাড়ি চেয়ে।
তার চেয়েও বেশি আছে।
হ্যাঁ, সানরুফ মনরুফ সব ফুল।
আচ্ছা, তো এগুলা খুবই সুন্দর গাড়ি। এই যে দেখেন, এই হচ্ছে পিছনের অবস্থা, আর্মরেস্ট পাচ্ছেন, এখানেও বেশ কিছু অপশন আছে। আর এটা হচ্ছে সফট ক্লোজ ডোর মনে হয় না?
হুম,
এই যে অটো লেগে গেল, আমি একটু আবারও দেখাই, এখানে রাখিয়ে দিলে এটা অটো লেগে যাবে। তো আমি একটু দেখা দিই। ও আচ্ছা, এই যে অটো লেগে গেল। আর এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর। আর আমরা একটু যদি ফ্রন্ট সাইডটা দেখাই, সিক্স সিরিজ আর সেভেন সিরিজ মনে হয় এরকমই না অনেকটা, সেভেন সিরিজও এটার সামনে লুকসটা মনে হয় কাছাকাছি না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এই হচ্ছে দেখেন, এটার প্রাইস কত পড়বে?
পঁচাশি লাখ টাকা এটা।
পঁচাশি লাখ টাকা। তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
হ্যাঁ,
তো এখন কোনটা দেখেন ভাই? এইচ টু।
এটা হলো এস টু, দুই হাজার বিশ মডেলের গাড়ি, আপনার হ্যাভেল এস টু, চাইলে ব্যাংক লোনও করে নিতে পারবে যদি প্রয়োজন মনে করে।
আচ্ছা, এটা ব্যাংক লোন হবে।
হ্যাঁ, এটা চব্বিশ লক্ষ টাকা প্রাইস।
আচ্ছা, তো এটা হচ্ছে ইউজ গাড়ি, ব্যাংক লোন করতে হলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট হয়তো ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে, বারো লাখ টাকা।
আচ্ছা, সো বারো লাখ সাড়ে বারো লাখ টাকা দিলে নিতে পারবে।
হ্যাঁ, দেখা গেলো যে এটা লোন।
সো এটা কিন্তু
হ্যাভেল আমাদের কাছে সিক্স আছে, টু আছে, জুলিয়ন আছে, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ।
এ হচ্ছে ব্যাক সাইড। যাদের বাজেট কম বাট একটু লাক্সারিয়াস গাড়ি, জিপ গাড়ি পনেরোশো সিসির মধ্যে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ
তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
বেশ, হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এখন কোনটা দেখাবো?
তারপরে হলে গিয়া ব্যাংক লোনের গাড়ি, এই যে আপনার লোনের আপনার স্কোয়ার
তো এটা হচ্ছে অলরেডি ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা আছে। কারো যদি প্রয়োজন হয় যে লোন হচ্ছে না, তারা চাইলে এই লোন সহকারে নিতে পারবে। সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, হ্যাঁ সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবে।
তো এটা যদি এখন ক্যাশ এখন নিতে পারবে, উনিশ মডেল।
হ্যাঁ,
তো উনিশ মডেলের গাড়ি মাত্র সতেরো লক্ষ, জিআই প্রিমিয়াম।
তাও কি জিআই প্রিমিয়াম, এটা জিআই প্রিমিয়াম,
তো উনিশ মডেলের জিআই প্রিমিয়াম মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি এখন দেন, এখনই আপনারা নিতে পারবেন। বাকি টাকা হচ্ছে আপনারা কিস্তি দিবেন আর কি। সো যাদের লোন হয় না তাদের জন্য মূলত এই গাড়িটা। সো দেখতে পারেন, এটা হচ্ছে মিকা ব্লু কালার, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট এবং ভিতরে একটু দেখাচ্ছে আপনাদের গাড়িটা। নব্বই হাজার হচ্ছে মাইলেজ। সো এই হচ্ছে সিলিং আর এই হচ্ছে আপনার সিটগুলো, এই হচ্ছে ব্যাক সাইড। এটা রেজিস্ট্রেশন কত ভাই?
রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে।
চব্বিশে। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার জাস্ট সতেরো লক্ষ পঞ্চাশ দিলে নিতে পারবেন। আর ভাইদের কাছে কিন্তু নোয়া দশ, এগারো, বারো অ্যাভেলেবেল আছে। নোয়া গাড়িগুলো এখন একটু কম পাওয়া যায় এবং এই নোয়াটা কিন্তু সম্পূর্ণ তেলের, তেলের এই ধরনের নোয়াটা একটু কম পাবেন।
হুম হুম হ্যাঁ,
মডেল কত এটা?
এটা মডেল হলে গিয়ে দুই হাজার বারো, বারো এগারো তেরো চাইলে হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে তেইশ লক্ষ টাকা।
এটা তো এক দরজা পাওয়ার।
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার,
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার। আর এখানে হচ্ছে একটা ছোট গাড়ি আছে, এখানে একটা সুজুকি গাড়ি আছে।
টু ডোর পাওয়ার, হ্যাঁ টু ডোর পাওয়ার। হ্যাঁ,
সুজুকি বলতে আপনারা ভাবেন হচ্ছে ইন্ডিয়ান, বাট এটা হচ্ছে আপনার জাপানি সুজুকি অল্টো, দেখতে পাচ্ছেন।
এ আরাফাত করতে পার বেড়ে যাই।
সো অবশ্যই ইন্ডিয়া থেকে কিন্তু জাপানি গাড়িটা অবশ্যই ভালো হবে এবং এটার ভিতরে কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অনেকেই হয়তোবা সুজুকি অল্টো জাপানি খুঁজতেছেন, শোরুম পর শোরুম খুঁজতেছেন, পাচ্ছেন না। আমার মনে হয় তারা এই গাড়িটা দেখতে পারেন। মডেলের কত ভাই এটা?
এটা মডেল দুই হাজার দশ মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
রেজিস্ট্রেশন ইয়ার, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লাখ টাকা। তো দেখেন সাড়ে সাত লাখ টাকায় জাপানি একটা গাড়ি আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে সাত লাখ টাকা।
এখন হচ্ছে আমরা একটা সান্তাফি দেখাবো, এটা মডেল কত?
সান্তাফি দুই হাজার পনেরো মডেলের গাড়ি, সেভেন সিটার সান্তাফি, সানরুফ সহকারে। কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার এটা নিতে পারবে আঠাশ লক্ষ টাকা।
তো এটা হচ্ছে তো মাত্র আঠাশ লক্ষ টাকায় হচ্ছে এটা নিতে পারবেন।
জি
গাড়ির কন্ডিশন মাছ মাছ বেটার আছে এবং প্রপার সেভেন সিট হেভি গাড়ি সান্তাফি। এ হচ্ছে ব্যাক সাইড।
হুম
তো প্রাইস হচ্ছে চব্বিশ লাখ ভাই, না সরি আঠাশ, তো প্রাইস হচ্ছে আঠাশ লাখ টাকা।
না না, এটা আঠাশ লাখ টাকা, সেভেন সিটার গাড়ি। হ্যাঁ,
তো দেখতে পারেন আপনারা, আমার মনে হয় আসলে পছন্দ হবে। আর এখানে একটা এলিয়ন আছে যেটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, পুশ স্টার্টের গাড়ি, নর্মালি বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা।
আমার মনে হয় না বাইশ আশি বাইশ পঞ্চাশের নিচে কোথাও আছে।
জাস্ট বাইশ লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে একটা অ্যাভেঞ্জা আছে, এটার মডেলের কত হয়?
এটা অ্যাভেঞ্জার, এটার মডেল হলে যা দুই হাজার নয় মডেলের গাড়ি।
দুই হাজার নয় মডেলের অ্যাভেঞ্জা, সিসি হচ্ছে পনেরোশো। আজাদ ভাই সিসি পনেরোশো, প্রাইস কত পড়বে?
হ্যাঁ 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 সিসি পনেরোশো। এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার এই বারো লাখ টাকা।
বারো লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
বলে যে লাইট করতেছে।
আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে।
জি হ্যাঁ, সেভেন সিটার গাড়ি আছে হলে গিয়া ইয়া পিয়াস আলফা।
দেন হচ্ছে এখানে একটা সেভেন সিটের পিএস আলফা।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার মডেলের কত?
এটা মডেল হলে গিয়া দুই হাজার আপনার ইসের চোদ্দো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আপনার আঠারোতে, paper up to date, seven seater গাড়ি।
রেজিস্ট্রেশন ইয়ার, paper up to date আছে না? এটা হচ্ছে প্রপার সেভেন সিট, মানে অ্যাডাল্ট পার্সন আপনারা বসতে পারবেন।
হুম হুম
এ হচ্ছে ভিতরে কন্ডিশন, তো দেখতে পারেন গাড়িটা। এটার প্রাইস কত রাজা ভাই?
এটা প্রাইস পড়বে হলে গিয়া আপনার সতেরো লক্ষ পঞ্চাশ হাজার।
সতেরো লক্ষ পঞ্চাশ। আর এখানে একটা ওল্ড
ফাইনালি সতেরো লাখ টাকা হলে গিয়ে নিতে পারবে, সতেরো লক্ষ টাকা, দুই হাজার সাত মডেলের প্রিমিয়াম।
সতেরো লক্ষ নিতে পারবে। আর এটা হচ্ছে ওল্ড শেপের প্রিমিও দুই হাজার সাত। আর এটার হচ্ছে বেজ ইন্টেরিয়র, এই সাতের কিন্তু আবার নিউ শেপে আছে, এটা হচ্ছে ওল্ড শেপ, দেখতে পারেন।
হুম জি জি
এবং এটার সব থেকে ইন্টারেস্টিং বিষয়, এই গাড়ির নাম্বার হচ্ছে এক।
জি দুই হাজার সাত মডেলের গাড়ি আসলে হাতে গোনা কয়েকটাই, আপনার সচরাচর পাওয়া খুব কষ্ট।
দুবাইতে এই ধরনের নাম্বার প্লেট আচ্ছা আচ্ছা সচরাচর পাওয়া যায় না, পাঁচ ছয় চার পাওয়া যায় New shape.
হ্যাঁ, সাতের old shape new shape. হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে হলে গিয়ে এটা আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
প্রাইস কত পড়বে? Asking price.
হ্যাঁ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সো এখানে একটা নিশান এক্সট্রেল আছে, seven seat sunroof.
নিশান এক্সট্রাইল সেভেন সিটারের গাড়ি, seven seat Sunroof, তারপরে হলে গিয়ে তেলের গাড়ি, আপনার এটা প্রাইস পড়বে সাতাশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা।
আচ্ছা, কত টাকা ভাই? সাতাইশ লক্ষ টাকা। তো এগুলো কিন্তু আপনি দেখবেন যে আমার অ্যাডও আছে, অন্যান্য অ্যাডও আছে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তারপর হচ্ছে সাড়ে আঠাইশ।
জি,
এর নিচে আমার মনে হয় না কোথাও আমি দেখছি। আর ভাইরা চাচ্ছে তার থেকে অনেক কমে, সো দেখতে পারেন সাতাশ লক্ষ টাকা নিতে পারেন।
সাতাশ সাতাশ লক্ষ টাকা, সেভেন সিটার গাড়ি সাতাশ লক্ষ টাকা।
আর এখানে হচ্ছে একটা মিৎসুবিশি পাজেরো।
পাজারো এটা এখনো রেডি করা হয়নি, আপাতত এটা থাকুক, এটা রেডি করে তারপরে ই করা হবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে একটা এসআই আছে, নোয়ার মধ্যে এক্স আছে, এক্স স্মার্ট আছে, আর এসআই হলো সব থেকে হাই, মানে যেগুলো হচ্ছে ওল্ড শেপের নোয়া।
এসআই এসআই আছে। হুম জি জি
এটা হচ্ছে দুই দরজা পাওয়ার, পজিশন হেডলাইট পাবে, আবার ক্যাপ্টেন সিট থাকবে।
এসআই এগারো মডেলের গাড়ি।
আচ্ছা, এগারো মডেলের গাড়ি, এই যে এখানে ক্যাপ্টেন সিট পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে এসআই এর বৈশিষ্ট্য, পুশ স্টার্ট পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
এটা হলে গিয়ে বাইশ লক্ষ টাকা।
Asking price.
জি,
আচ্ছা, আসার পর অবশ্যই অনার করা হবে। আর এখানে একটা হ্যাভেল জুলিয়ন আছে, যাদের বাজেট কম, একটু হাই রেঞ্জের বা হাই মানে ডেকোরেশনের গাড়ি চান, তাদের জন্য এটা।
জুলিয়ন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা খুবই সুন্দর একটা গাড়ি। একটু আগে আমরা যে বিএমডাব্লিউটা গাড়ি দেখাইছি, ওইটার ভিতরে ইন্টার যদি আপনি একটু লক্ষ্য করেন, আর এটা দেখেন মানে কাছাকাছি দেখতে, এবং রেঞ্জ রোভারের মতো অনেকটা। হ্যাঁ, তো দেখেন খুবই সুন্দর। আর হ্যাভেল গাড়িগুলো কিন্তু বর্তমানে অনেক চলতেছে বাংলাদেশে, বিশেষ করে গত চার পাঁচ মাস ধরে।
এটা মডেল কত ভাই?
এটা মডেল হলে গিয়ে দুই হাজার একুশ মডেলের গাড়ি।
রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন হলে গিয়া দুই হাজার মনে হয় সম্ভবত বাইশে হবে এটা।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে হলে গিয়ে একত্রিশ পঞ্চাশ।
একত্রিশ পঞ্চাশ। নর্মালি এগুলো আপনি যদি মার্কেট প্লেসে ঘাটান তেত্রিশ, তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ এরকম দেয়া, ভাইরা কিন্তু রিজনেবল প্রাইস দিচ্ছে।
একত্রিশ পঞ্চাশ। জি
এখানে একটা জিআই প্রিমিয়াম আছে, এটা মডেল কত?
হ্যাঁ, এটা মডেল হলে গিয়ে দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
প্রাইস কত পড়বে? বাইশ লক্ষ পঞ্চাশ। আর এখানে হচ্ছে পাজেরো আছে একটা, দুই দরজা পাওয়ার না?
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার। হ্যাঁ, টু ডোর পাওয়ার।
তো টু ডোর পাওয়ার। আর এখানে হচ্ছে ক্যাপ্টেন সিট পাচ্ছেন।
হুম,
আর এটা হচ্ছে আপনার মিৎসুবিশি পাজেরো।
পাজারো, এটা হলে গিয়ে টু থাউজেন্ড সেভেন মডেলের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে ফেসলিফট করা না?
জি জি, ফেস স্লিপ করা আছে।
গাড়ির শেপটা কিন্তু অনেক সুন্দর। দুই হাজার সাত মডেলের সেভেন সিট সানরুফ।
জি জি, সানরুফ। জি জি।
আচ্ছা, এগুলোতে কোনো কাজ কাম আছে ভাই?
হুম, না না না, রেডি করা গাড়ি, ওয়াশ পলিশ শুধু।
আচ্ছা, যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবে না?
যেখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করে নিতে পারবে।
আচ্ছা, পিছনে কিন্তু খুবই সুন্দর একটা স্পেয়ার চাকা আছে, দেখেন স্পেয়ার চাকাটা দেখতে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার চল্লিশ লক্ষ টাকা।
Asking price.
হ্যাঁ, চল্লিশ লক্ষ টাকা।
আচ্ছা, দেন হচ্ছে এখানে আমরা একটা বিশের জিআই প্রিমিয়াম দেখাবো, মডেলসটা বডি কিট সহ।
হুম,
এটা হচ্ছে আপনার রিকন্ডিশন ইউনিট।
রিকন্ডিশন। হ্যাঁ, এটার মধ্যে একুশ বাইশ তেইশ তিনটেই আছে।
এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, মোবাইলে জানায় দিবেন।
আমি প্রাইসটা মোবাইলে জানাই দিচ্ছি, কস্টিং হিসাব করে দিয়ে।
তো এগুলো হচ্ছে রেডি স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, রেডি স্টক আছে, চাইলে লোনে মানে লোন করে নিতে পারবে।
আচ্ছা,
তেলের গাড়ি চাইলে তেলের গাড়িও আছে আমার কাছে।
কত পার্সেন্ট লোন দিবেন আপনারা?
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন দেওয়া যায়।
সেভেন্টি পার্সেন্ট লোন দেওয়া যাবে।
জি জি হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার লেক্সাস,
আর এটা হলে গিয়া আপনার আর এক্স টু হান্ড্রেড টি, আপনার ইসের এন এক্স আর আর এক্স সব, এটা বড় বড়টা, আর এক্স লেগে একটু বড়টা বড়টা।
এটার মধ্যে এনএক্স হয় আর এক্স হয়। আর এক্স হচ্ছে সব থেকে হাই প্যাকেজ। আচ্ছা, সেটা হচ্ছে আর এক্স।
হুম
আমরা একটু ভিতরে দেখেন, এর ভিতরে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, বিশেষ করে এই যে ড্যাশবোর্ডটা দেখেন, মাইলেজ হচ্ছে উনসত্তর হাজার, ব্যাকডাল হচ্ছে পাওয়ার হয় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ব্যাগডালা পাওয়ার।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়া পঁচাশি লক্ষ টাকা, ফাইনালি প্রাইস পঁচাশি লক্ষ টাকা।
পঁচাশি লক্ষ টাকা। আর আমরা এখন নিশান এক্সট্রাইল দেখাবো একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওল্ড শেপের তেলের গাড়ি। এটা মডেলের হলো বারো না?
দুই হাজার বারো মডেলের গাড়ি।
তো এটা হচ্ছে বারো মডেলের গাড়ি, তেরো পর্যন্ত হচ্ছে আপনার এটা হয়েছে, তারপর হচ্ছে আবার নিউ শেপ চলে আসছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে সম্পূর্ণ তেলের, এটা চাইলে এলপিজি করতে পারবে। তো এটা হচ্ছে সানরুফ সহ বারো মডেল। রেজিস্ট্রেশনের কত আজাদ ভাই?
বারো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার সাবস্টিটিউট আছে।
পেপারসে কি অবস্থা এটার? পেপার আপডেট করা আছে। এই হচ্ছে বিশাল সানরুফ। প্রাইস কত পড়বে এটা আজাদ ভাই?
এটা পড়বে হলে প্রাইস পড়বে হলে গিয়া বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ,
আমরা একটা ভেজেল দেখাবো ভাইদের কাছে।
হুন্ডা ভেজেল ব্ল্যাক কালার আছে, আপনার এই যে ইয়া আপনার লাল কালার আছে, তেলের গাড়ি আছে, হাইব্রিড গাড়ি আছে।
আচ্ছা, পাল কালার, আবার তেলেরও আছে। আচ্ছা, সো এটা হচ্ছে কত মডেল? এটা কত মডেল?
এটা মডেল চোদ্দো,
আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন এটা উনিশে উনিশে রেজিস্ট্রেশন করা।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার ষোলো লক্ষ টাকা,
আর পনেরো মডেলের যে তেলের গাড়ি আছে সতেরো লক্ষ পঞ্চাশ।
ওটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তো চিন্তা করেন যে তেলের হোন্ডা ভেজেল দাম মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, পনেরো মডেল।
এখানে হচ্ছে একটা প্রাডো আছে, এটার মডেলের কত?
দুই হাজার চার মডেলের প্রাডো,
চার মডেলের প্রাডো, রেজিস্ট্রেশনের কত এটার?
তিরিশ লাখ টাকা। এই চারের মডেল গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা।
এটা হচ্ছে হার্ড টপ না?
না, হ্যাঁ, এটা এটা hardtop, seven seat, sunroof সহকারে, Paper up to date.
হ্যাঁ, এটা হচ্ছে hard top, seven seat, seven seat. পেপারসে কি অবস্থা এটা ভাই? Beige interior, তেলের এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, তেলের গাড়ি। এটা পড়বে তিরিশ লক্ষ টাকা।
আচ্ছা, আর এখানে হচ্ছে র্যাভ ফোর আছে একটা।
র্যাভ ফোর আছে হলে গিয়ে, এটা হলে গিয়ে আপনার দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, এটা এক্সচেঞ্জে রাখা গাড়ি, যে অবস্থা আছে এই অবস্থায় সাড়ে বারো লাখ টাকা।
আচ্ছা, সাড়ে বারো লাখ টাকা।
জি, এগুলো সতেরো ষোলো পনেরো ষোলো পর্যন্ত বিক্রি হয়, পনেরো ষোলো সেল হয়।
এগুলো নর্মালি কত দামে সেল হয়? পনেরো ষোলোতে সেল হয়, আপনার সাড়ে বারো লাখে আপনারা দিচ্ছেন সতেরো লক্ষ টাকা।
জি, এটা কোনো এক সময় আমিই বিক্রি করেছি সতেরো লক্ষ টাকা, আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে গাড়ি নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার সিয়েন্তাটা একটু দেখা দেই। এটা হচ্ছে আনরেজিস্টার্ড, মডেলের হচ্ছে কত?
সিয়েন্তা আনরেজিস্টার গাড়ি, এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার উনিশ মডেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি, দুই হাজার পাওয়ার, সিসি পনেরোশো, চাইলে লোন করে নিতে পারবে।
আচ্ছা, দুই দরজা পাওয়ার, সিসি পনেরোশো, প্রাইস কত পড়বে? ব্যাঙ্গালোরে নিতে পারবে, দাম মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তো প্রাইস কিন্তু রিজনেবল, এগুলো কিন্তু সাড়ে ছাব্বিশ সাতাইশ এরকম করে অনেক জায়গায় দেওয়া আছে।
জি,
এ হচ্ছে একটা অ্যাকোয়া, এটা মডেলের কত?
হুম, এটা দুই হাজার তেরো মডেলের গাড়ি, অ্যাকোয়াটা তেরো মডেলের গাড়ি আছে, ষোলো মডেলের আছে, তেরো পাল কালার আছে, নিকা ব্লু কালারের আছে, কারো প্রয়োজন আছে হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা রেজিস্ট্রেশনের কত?
রেজিস্ট্রেশন এটা সম্ভবত হলে গিয়ে আপনার আঠারো উনিশ, দাঁড়ান আমি রেজিস্ট্রেশনটা একটু দেখে নেই।
সতেরো, এটা হচ্ছে আপনার পনেরো, না না আঠারো, আঠারো, আঠারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হলে গিয়ে তেরো পনেরোতে রেজিস্ট্রেশন, সরি আঠারোতে রেজিস্ট্রেশন করা, আঠারোতে।
আর এখানে আরেকটা প্রাডো আছে,
প্রাডো আছে, এটাও দুই হাজার চার মডেলের প্রাডো।
এটা হচ্ছে দুই হাজার চার, এটা হচ্ছে সানরুফ সহ না?
হ্যাঁ, সানরুফ সহকারে এটার দাম হলে গিয়ে ছাব্বিশ লক্ষ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এগুলো তো ভাই যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবে না?
ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ। ও ইয়া গাড়ি, এটা সতেরো মডেলের গাড়ি, যেটা সরি পনেরো পনেরো মডেলের গাড়ি, সতেরো, হ্যাঁ সেভেন সিটার গাড়ি, সানরুফ মনরুফ সহকারে ফুল এটা প্রাডোর ক্যাটাগরি, স্ল্যাব প্রাডো,
পনেরো মডেল, Land four, seven seat সানরুফ. তো এটা হচ্ছে একেবারে প্রাডোর ক্যাটাগরি, প্রাডোর কপি এবং সিসি দুই হাজার না,
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার কমাই দিলাম, প্রাইস কমাই দিলাম, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো পনেরো লক্ষ পঞ্চাশ হলে গাড়িটা নিতে পারবেন। তো দেখতে পারেন। দেন হচ্ছে আমরা জিটিএ দেখবো একটা পাজর, এটা মডেল কত?
জিটিআই পাজারো। জি, এটা মডেল হলে গিয়ে দুই হাজার মডেলের গাড়ি, দুই হাজার একের রেজিস্ট্রেশন করা গাড়ি, বারো লক্ষ টাকা Asking price.
Asking price. আচ্ছা, আর পিছনে হচ্ছে বিএমডাব্লিউ আছে,
বিএমডাব্লিউ এক্স ফাইভ আছে চব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। এটা মডেলের কত?
এটা মডেল টু থাউজেন্ড ফাইভ মডেলের গাড়ি, পেপার ফেল আছে, পেপার সাবস্টিটিউট করে দিবে।
রেজিস্ট্রেশন আপলোড করে দিবেন। আর এইটা বিএমডাব্লিউ কত মডেল?
জি, পেপার সেল। বিএমডাব্লিউ থ্রি সিরিজের গাড়ি, এটা এটা মডেল হলে গিয়ে টু থাউজেন্ড ফাইভ মডেলের গাড়ি, এটার লেগে রেজিস্ট্রেশন হলে গিয়ে টু থাউজেন্ড নাইনে রেজিস্ট্রেশন করা, না সিক্সে রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
রেজিস্ট্রেশন? আর মিৎসুবিশি পাজেরো এটা?
মিৎসুবিশি পাজারো হলে গিয়ে দুই হাজার ছয় মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলে গিয়ে এটা হলে গিয়ে দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, আর এগুলো তো আমরা জাস্ট শর্টে আপনাদের বলে দিচ্ছি, এগুলো যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন।
তারপরে হলে গিয়ে নিশান এক্সট্রাইল আছে, না না এটা হলে হাইব্রিড গাড়ি, নিশান এক্সট্রাইল, এটা মডেল হলে গিয়ে চোদ্দো মডেলের গাড়ি, বাইশ লক্ষ টাকা, রেজিস্ট্রেশন উনিশে।
এটা কি তেলের? আচ্ছা, এটা মডেল কত? রেজিস্ট্রেশনের কত এটা? আচ্ছা, আসলে বাচ্চারা আল্লাহর যে কত নিয়ামত, বাচ্চারা ছাড়তেছে না বাইরে, ওই এখানে থাকবে। তো যাই হোক ভাই, ফিনিশিং দেন, আমাদের দিতে হবে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মেট্রো কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ। তো মেট্রো কার্সের যা যা স্টক রেডি, স্টকে যে গাড়িগুলো ছিল দেখানো হয়েছে, আরও কিছু গাড়ি আছে আমাদের গ্যারেজে রাখা আছে, আর কিছু কিছু গাড়ি আছে হয়তো অ্যাডভান্স করে রাখছে, এখনও ডেলিভারি নেই নেই নিব।
আচ্ছা,
রিকন্ডিশন গাড়ি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে রিকন্ডিশন গাড়ি রেডি স্টক আমার কাছে আছে। কারো প্রয়োজন হলে গিয়া যোগাযোগ করলে আমরা bank loan seventy percent loan করে দিতে পারবো। কারো যদি মানে চাই যে লোন করে নিবে তাও সম্ভব, আর যদি লোন সহকারে নিতে চায় সেটাও কিন্তু আমার কাছে আছে, লোনে গাড়ি আছে।
হুম হুম আছে,
যদি কেউ যদি প্রয়োজন মনে করে যে না লোন, যাদের লোন হয় না, যে আমি লোন বা লোন সহকারে নিতে চাচ্ছি, তো সেগুলো আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
মানে যাদের লোন হয় না। হুম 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 হুম
তো মেট্রো কার্সে মানে পর্যায়ক্রমে আসলে আমরা সেবা দিয়ে আসতেছি যে কম লাভ সেল বেশি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত যে আমাদের সেলও হচ্ছে, তো এই সীমিত লাভ করে এই গাড়ি আমরা বিক্রি করি। কারো যদি কোনো গাড়ি প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করলে, যেগুলো দেখাইলাম হয়তো শর্ট সময়ের মধ্যেই, গাড়ি তো অনেক গাড়ি, শর্ট সময়ের মধ্যে গাড়িগুলো দেখাইলাম।
হুম হুম
আর বিস্তারিত জানতে চাইলে হয়তো দেখলো আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, বা হোয়াটসঅ্যাপে চাইলে, হ্যাঁ শোরুমে আসলে শোরুমে এসে ভিজিট করলে, অথবা যদি ছবি ছবি চাই, যে ডিটেলস চাই, সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে দিতে পারবো।
মানে সব থেকে ভালো শোরুমে আসলে, শোরুমে আসলে কম বেশ করে নিতে পারবে। হুম হুম।
আর যার যে বাজেটে গাড়ি লাগুক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মেট্রো কার্সে আসুক, ভিজিট করো, কোনো না কোনো গাড়ি পছন্দ হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।